Hi, hello,
Hi.
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
नमस्कार।
नमस्कार।
अ, क्या नाम है आपका?
আমার নাম স্যার দেবদাস।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है।
कहाँ से आए हो आप?
আমি স্যার কলকাতা থেকে এসেছি,
ओ वाह!
অনেক দূর থেকে আজকে এই মঞ্চে এসেছি।
अरे वाह! काम क्या करते हैं आप?
কাজের ব্যাপারে কি আর বলবো, বুকের ভিতরে যন্ত্রণা নিয়ে কেউ কি কোনো কাজ করতে পারে স্যার? আমার বুকের ভিতরে এক গুছা যন্ত্রণায় ভর্তি, তাই আমি স্যার কি কাজ করব এই যন্ত্রণা বুকে নিয়ে? তাই আমার কোনো কাজেই মন লাগে না, কোনো কাজ আমি করতে পারি না, আমার বুকে যন্ত্রণা। তাই কাজের ব্যাপারে আর কিছু বলতে চাই না, খালি স্যার গান বাজনা করি। এই গাছ বা গান বাজনা করে যা পয়সা ইনকাম হয় আমার, সেটাতেই চলে যায়।
वाह। वाह।
কিন্তু বুকের ভিতরে যে যন্ত্রণা, এই যন্ত্রণা কি আর ঠিক হবে স্যার? হবে না স্যার, হবে না।
आप यहाँ क्या करने आए हैं?
এই ইন্ডিয়ান আইডল মঞ্চে আমি একটা আমার মনের দুঃখের একটি গান প্রকাশ করতে চাই। আমার মনের ব্যথা, মনের যন্ত্রণা, সেই যন্ত্রণায় আজকে গানের ভাষায় আপনাদের শোনাতে চাই আমি।
वाह। वाह।
স্যার, ভালোবেসে যন্ত্রণায় পেয়েছি, ভালোবেসে ভালোবাসার পাইনি। সারা জীবন যন্ত্রণাই দিয়েছে আমাকে।
ओ गॉड!
अरे बाप रे,
कैसे हुआ ये?
মা বাবা আমাকে অনেকবার করে বলেছে বিয়ের কথা, কিন্তু আমি বিয়েতে রাজি হইনি। আমার মা বাবা আমার জন্য ভালো একটি মেয়ে দেখেছিল, একটি গরিব ঘরের মেয়ে। আমি বাবাকে মাকে বারণ করে দিয়েছি, আমি বিয়ে করতে পারবো না। কিন্তু আমি যে স্যার একটি মেয়েকে ভালোবাসতাম, আমি তাকেই বিয়ে করব। মা বাবাকে বলার জন্য আমি কতবার মা বাবার কাছে গিয়েছি, কিন্তু আমার কোনো কথা শোনে না মা বাবা। কিন্তু মা বাবা যে সন্তানের কোনো সময় খারাপ চায় না, সব সময় ভালোই চায়। কিন্তু কোনো সন্তান তো সেটা বোঝে না কিভাবে ভালো থাকবে সন্তান, কিভাবে ভালো পথে চলবে, সেটাই সবসময় বাবা মা চায়। কিন্তু আমি স্যার বাবা মার কোনো কথাতে কান না দিয়ে আমি যে মেয়েকে ভালোবাসতাম, আমি সেই মেয়েকে বিয়ে করে নেই মা বাবাকে না জানিয়ে।
अच्छा।
হঠাৎ করে বাড়িতে চলে আসলাম বিয়ে করে। মা বাবা কি সন্তানকে বাড়ি থেকে বের করতে পারে স্যার? তাই মা বাবা আমাকে ঘরে তুলে নিল, আমার স্ত্রীকেও ঘরে তুলে নিল। বেশ চলছিল আমাদের সংসার। হঠাৎ করে আমার স্ত্রীর ব্যবহার চেঞ্জ হতে থাকে, ঠিকঠাক মতো কথা বলতো না, আমার বাবাকে মাকে ঠিক চোখে দেখতো না, খাকি খালি কষ্ট দিত। তাই স্যার সহ্য না করতে পেরে আমি তাকে ডিভোর্স দিয়ে দেই।
क्या?
ডিভোর্স দেওয়ার পরে স্যার এই একা জীবন আর কদিন ভালো লাগে স্যার? এইভাবে কেটে যায় বহুত দিন, গান বাজনা করি। হঠাৎ করে বাবা মা আমাকে আবার বিয়ে করতে বলে। আমার বুকে যে যন্ত্রণা রয়েছে, আমি যন্ত্রণার উপরে আবারও যন্ত্রণা আমি কিভাবে দিতে পারি স্যার?
अच्छा।
মা বাবার কথা শুনে স্যার আরেকটা বিয়ে করি। আরেকটা বিয়ে করার পরে সেই বউটি স্যার অন্য একজনের হাত ধরে চলে যায়। অন্য একজনের হাত ধরে স্যার সেই বউ চলে যায়। আমি স্যার এখন বড় একা, এখানে ওখানে পড়ে থাকি, গান বাজনা করি।
আর বুকের ভিতরে যে যন্ত্রণা ছিল সেই যন্ত্রণা আরো দ্বিগুণ হয়ে গেল। এই যন্ত্রণা নিয়ে আমি কোথায় যাব, কি করব, আমার কিছুই ভালো লাগে না। এই মন তো স্যার একটা মন তো দিয়েছিলাম, এই মন দিয়ে তো মন পেলাম না আমি। ভালো তো বেসেছিলাম মন দিয়ে মন পাওয়ার জন্য, কিন্তু মন দিয়েছি মন পাইনি। এখন বড় একা হয়ে গেছি স্যার, বুকে যন্ত্রণা নিয়ে এই স্টেজে আমি এসেছি আমি একটা গান পরিবেশন করতে। এই মনের দুঃখ আর বলে কি হবে স্যার, মন দিয়ে তো মন পেলাম না। তাই এই মঞ্চে আমি একটা গান পরিবেশন করতে চাই। গানটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। নমস্কার, আমার গান আমি শুরু করছি, বিচ্ছেদ গান,
हाँ क्या बात है, वाह।
ब्यूटीफुल सॉन्ग. चलिए जरूर सुनते हैं।
কষ্টের গান। নমস্কার।
हाय हाय क्या बात है, वाह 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 क्या बात है।
तुमने बहुत सही प्लेटफॉर्म चुना है, because इससे बड़ा देश का कोई प्लेटफॉर्म नहीं है।
ওরে সুখে আছো কারে পেয়ে, তুমি সুখে আছো কারে পেয়ে আমায় আপন করলে না। ভালোবেসে পেলাম শুধু যন্ত্রণা, করলে চলো না। ভালোবেসে পেলাম শুধু যন্ত্রণা। সুখে আছো কারে পেয়ে, সুখে আছো কারে পেয়ে আমায় আপন করলে না। ভালোবেসে পেলাম শুধু যন্ত্রণা, করলে চলো না। ভালোবেসে পেলাম শুধু যন্ত্রণা।
বেশি আপন ভাবি যারে সে আমারে পর ভাবে, বেশি আপন ভাবি যারে সে আমারে পর ভাবে। সুখে আছো কারে পেয়ে, সুখে আছো কারে পেয়ে আমায় আপন করলে না। ভালোবেসে পেলাম শুধু যন্ত্রণা, করলে চলো না। ভালোবেসে পেলাম শুধু যন্ত্রণা। ভালোবেসে নষ্ট জীবন পর কখনো হয় না আপন। ভালোবেসে নষ্ট জীবন পর কখনো হয় না আপন। শেষ করিলাম সোনার যৌবন, শেষ করিলাম সোনার যৌবন, জলে আগুন নেভে না। ভালোবেসে পেলাম শুধু যন্ত্রণা, করলে চলো না। ভালোবেসে পেলাম শুধু যন্ত্রণা। কষ্ট পাইলাম ভালোবেসে, হারাইলাম সকল দিশে।
কষ্ট পাইলাম ভালোবেসে, হারাইলাম সকল দিশে। সালেক সরকার প্রেম করিয়া, সালেক সরকার প্রেম করিয়া, বন্ধু তোর মন পাইলাম না। ভালোবেসে পেলাম শুধু যন্ত্রণা, করলে চলো না। ভালোবেসে পেলাম শুধু যন্ত্রণা। সুখে আছো কারে পেয়ে, সুখে আছো কারে পেয়ে, আমায় আপন করলে না। ভালোবেসে পেলাম শুধু যন্ত্রণা, করলে চলো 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 না। ভালোবেসে পেলাম শুধু যন্ত্রণা, ভালোবেসে পেলাম শুধু যন্ত্রণা।